নমস্কার, আমি Sima, Sima kitchen with village চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা তেল তৈরি করে দেখাবো একদম প্রাকৃতিক উপায়ে। আর এই বর্ষার সময় কিন্তু আমাদের সকলেরই প্রচুর চুলের প্রবলেম হয় আর প্রচুর চুল ওঠে। যাদের দেখবেন চুল ওঠে না তাদেরও কিন্তু এই বর্ষার সময় প্রচুর চুল ওঠে। তা সেই কথা মাথায় রেখে আমি আপনাদেরকে একটা তেল তৈরি করে দেখাবো। এই তেলটা কিন্তু 3 থেকে 4 দিন আপনারা ব্যবহার করলেই কিন্তু এর উপকার পাবেন। তো চলুন তেলটা তৈরি করে নেওয়া যাক। আর তার জন্য কিছু কিন্তু আমার জবা ফুল লাগবে আর কারি পাতা লাগবে। এখান থেকে জবা ফুলগুলো তুলে নেব। জবা ফুলগুলো তুলে নিয়েছি। এরপরে কিন্তু কারি পাতাটা লাগবে, কারি পাতাটাও তুলে নেব এখান থেকে। কারি পাতাটা এখান থেকে তুলে নেব। পাতাগুলোতেই হয়ে যাবে। তো চলুন তেলটা তৈরি করে নেওয়া যাক। এবার আমি তেলটা তৈরি করে নেব। উনুনটা ধরিয়ে কড়াইটা বসে পরে আমি এই 100 গ্রাম কোকোনাট অয়েলটা নিয়েছি, এটা দিয়ে দেব। এরপরে আমি জবা ফুলগুলো দিয়ে দেব। 2 চামচ কালো জিরে নিয়েছি, এটাও দিয়ে দেব। আর কালো জিরে আমরা জানি যে আমাদের চুলের পক্ষে কতটা উপকারী। আর 2 চামচ নিয়েছি মেথি, ওটাও দিয়ে দেব। 8টা লবঙ্গ নিয়েছি, এটাও দিয়ে দেবো। যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। কারি পাতাগুলো দিয়ে দেবো। কারি পাতাটা একটু ধুয়ে নিয়েছিলাম। ভালোভাবে এগুলো একদম অল্প আঁচে কিন্তু এগুলো ভেজে নেব। খুব সুন্দর যখন একটা এটা থেকে একটা সুগন্ধ বেরোবে তখন এটা নাবিয়ে নেব। নাবিয়ে নিয়েছি। এবারে এটা একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি এটা ছেঁকে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটাকে ছেঁকে নেব। তেলটা ভালোভাবে ছাঁকুনি থেকে ছেঁকে নেব। এইভাবে একটা গ্লাসের পিছন দিয়ে চেপে চেপে ভালোভাবে তেলটা বার করে নেব।
এই যে এইভাবে ছেঁকে ছেঁকে একটু চেপে চেপে দিয়ে এইভাবে ছেঁকে সব তেলটা বার করে নিচ্ছি। তেলটা তৈরি করে নিয়েছি, কত সুন্দর একটা কালার হয়েছে দেখুন, আর দারুণ একটা সেন্ট হয়েছে। তেলটা ছেঁকে ঠান্ডা করে নিয়েছি। এরপরে একটা অন্য বাটিতে আমি অল্প একটু নিয়ে নেব। তেলটা তৈরি করে নিয়েছি। এরপরে আমি মেখে দেখাচ্ছি তেলটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। তেলটা আমি এই যে হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে আর চুলগুলো এরকম সরিয়ে মাথার মধ্যে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব। এইভাবে আঙুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মাথার মধ্যে মেখে নেবেন। তেলটা আপনারা যেদিনে মাখবেন তার পরের দিন শ্যাম্পুটা করবেন। আর যাদের হাতে সময় কম থাকবে তারা কিন্তু 3 থেকে 4 ঘন্টা অবশ্যই কিন্তু তেলটা মাথায় লাগিয়ে রাখবেন, আর তারপরেই কিন্তু শ্যাম্পু করবেন। আর এই বর্ষার সময় কিন্তু প্রচুর চুল পড়ে, তেলটা আপনারা এইভাবে তৈরি করে মাখবেন, দেখবেন একদম চুল পড়া বন্ধ হয়ে যাবে। 3 থেকে 4 দিনের মধ্যেই বুঝতে পারবেন যে কতটা উপকার হয়েছে। আপনারা বেশি তৈরি করতে চান তাহলে কিন্তু এর জন্য যে উপকরণগুলো নিয়েছিলাম ওই উপকরণগুলো অবশ্যই আপনারা বেশি একটু নিয়ে এইভাবে তেলটা তৈরি করে মাথায় মাখবেন, অনেক উপকার হবে, চুল একদম পড়া বন্ধ হয়ে যাবে। আর আপনারা কিছুদিন পরেই বুঝতে পারবেন যে চুল একদম পড়া বন্ধ হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।